Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
কুইরি, ওর ভাইটা কুইরি কুই
তো এই যে দেখতেই পাচ্ছ আমার সোনা বাবাটাকে নিয়ে ভিডিওটা শুরু করলাম এখন।
তো কি হলো?
দুষ্টু বাবাটা সোনা বাবাটাকে নিয়ে, দেখো ফোনের দিকে দেখছে, দেখো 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 দেখো, উরি বাবারে বাবারে বাবারে, উরি বাবারে বাবারে।
আরে আরে গড়বড় করে দেবে ফোনে।
আরে ওই দেখো আর একজোড়া ভাই ভাই ভাইকে খুব চেনে, বাবারে বাবা।
আর জানো, মনে মনে সাথে এখানে এসে, মনে মনে সাথে, মনে মনে এখানে এসে ভালোবাসছে।
এখানে এসে বল কি বলছিস এখানে।
ওই আমার তো ভালোবাসছে না, ভাইয়ের সাথে মিষ্টি মিষ্টি বলে আর আমার সাথে মিষ্টি মিষ্টি বলে না। তো আগে ডিসলাইক দিবা, আগে ডিসলাইক দিবা, তারপরে লাইক দিবা, ঠিক আছে?
ভাইয়ের সাথে ওর মাম্মা মিষ্টি মিষ্টি করে বলে, মৌনি বুনুর সাথে বলে, ওর সাথে নাকি বলে না। তুমি তাহলে মৌনি বুনুর সাথে ওরকম করো কেন? বুনু ছোট না, ভাই তো একদমই বেবি বেবি ধরো, একদম ছোট সব বেবি সব। আর মৌনি বুনু তো ছোট, তুমি তো বড়, তুমি ওরকম করো কেন? দুজনে মিলে মারামারি করবে, এ ওর খেলনা ধরে নেবে, ও দেবে না, ওই করবে। দিয়ে ওই জন্য মৌনিকে বলিস না তুই আমার কাছে আয়, দাদা ভালো না, ওই বলেছি তাই বলছি। মাম্মা আমার সাথে ভালো করে কথা বলে না, মৌনি বুনুর সাথে, ওই বুনুর ভাইয়ের সাথে। ভাই আমার দিকে তাকাচ্ছে, বলছে ভাই ভাই তুমি আমার দিকে তাকাও, আমার মাম্মার দিকে তাকিয়ে। আমি কেন তোমার মাম্মার দিকে তাকালে ক্ষয়ে যাবে মাম্মা? ভাই ভাই তুমি আমার দিকে তাকাও, এখানে এখানে কি বলতে চাস? ভাই উপরে উঠে বস। ভাইকে বাবা খুব ভালোবাসে, আবার বলবে মাম্মা বা।
মাম্মার বার শুনবো না, আমি যেটা বলেছি আগে ডিসলাইক তারপরে লাইক।
আচ্ছা প্রথমে ডিসলাইক দিয়ে দিবা তোমরা, তারপরে লাইক দিবা। আচ্ছা ঠিক আছে, তোমরা ডিসলাইক দিও, ঠিক আছে, লাইক দিবা না, তোজোর কথাই শুনবে তোমরা। ভালোই হবে, মামার ভিডিও দেখবে না সবাই, ডিসলাইক দেবে, ভালোই হবে, ভালো চাও তো সেটা।
যদি তুমি আমার সাথে মিষ্টি মিষ্টি বলো।
মিষ্টি মিষ্টিই তো বলি, তুমি তো আবার তিতো তিতো ব্যবহার করবা এক এক সময়, রাগ দেখাবা, তেজ দেখাবা, জেদ দেখাবা, তখন রেগে যায়।
আচ্ছা তাহলে আমি এটা কেটে দেবো যদি কালকে থেকে মিষ্টি মিষ্টি।
আচ্ছা ও কেটে দেবে, ও ভিডিও এডিট করবে সেই জন্য ও কেটে দেবে। আর এই যে সোনাটাকে নিয়েছি, সোনা বাবাটাকে অনেকক্ষণ ধরে আমার কোলেই আছে। আর হচ্ছে তোমার কাজ ফাজ বলতে বিছানা টিছানা তুলে ঘর দোর ঝুটানো হয়ে গেছে, এদিকে চা খাওয়া হয়েছে, চায়ের বাসনগুলো আছে, আমি পরে মাজবো। আর রাখি চলে গেছে স্কুলে, তো আজকে আর সকালে কিছু করবো না, কারণ সোনা হচ্ছে লুচি ঘুগনি করছে, কালকেই বলে রেখেছে লুচি ঘুগনি করবে, তো সেই কারণে ওখানে খাওয়া হবে। আর অন্যদিন ওই ভাত টাত করি, কালকে রুটি করেছিলাম, রুটি আর আলু চচ্চড়ি করেছিলাম। রাখি তো স্কুলে চলে যায়, সকালে হচ্ছে তোমার ওই আমি করি, তারপরে রাখি এসে দুপুরবেলা রান্না করে। আর সোনা ভাত টাত খেতে বলে, খাওয়া হয় না। কালকে ওর তোজোর পাপা খেয়েছিল ভাত, আমরা তারপরে তোজো সব রুটি খেয়েছিলাম, রুটি আলুর তরকারি খেয়েছিলাম। বল কি বলছিস বল,
আমার মনে হচ্ছে রেড কালারের জামাটা কিছু গড়বড়, মনে হচ্ছে এই রেড কালারের জামার ভিতরে না লোকরা না গুস্সা ঢেলে দিয়েছে, ওই জন্য এরকম আজে বাজে হরকতে করছে।
কি করবো সেটা বল, কি করছে আজি বাজি ভাত কাতে। ভাই দেখ দিনই কত শান্ত, ভাই কাঁদছে, ভাই কাঁদে ফাঁদে না, কি সুন্দর ভালো ছেলে, গুড বয়। এই না না বলেছি বলে আবার মনে হচ্ছে শুরু করে দিবে, বলেছি বলে আবার সবার কাছে ভালো বলছি, আবার শোনা আবার সবার কাছে আবার খারাপ হয়ে যাবে খুলি, আবার কান্না কান্না জুড়ে দেবে না। শোনা ভালো ছেলে, গুড বয়, একটু কাঁদে না।
আমি গুড সবসময় ব্যাড বয়।
তুমিও তো গুড বয়, তুমি ব্যাড বয় কে বলেছে? যখন ওই রাগ দেখাও তখন বলি ব্যাড বয়, তাছাড়া তোমার গুড বয় তো বলি। আসো এখানে আসো, আসো। তুমি তো মাম্মার পেয়ার খাবাই, তুমি ছাড়া আর আছে কে এখানে? ভাই ছোট, তাই ভাইয়ের একটু কোলে নিচ্ছি, ওরম করলে হয়? তুমি বলো না। আসো এখানে আসো, এখানে আসো, আসো।
ফ্যানটা একটুখানি ঘুরে।
ঠিক আছে, এদিক সরাই।
এই দেখো ফ্যান চলছে কি করে,
বল এদিকে আয়, এদিকে এসে বল কি বলতে চাই।
মাম্মা ফ্যান কি করে চলছে, এই দেখো কি করছে, দেখো দেখো।
ছোটা বেবি না, চলো একটুখানি ওকে ঘুরাই, ভাইকে একটু ঘুরাই, দাঁড়াও।
ও মনে হয় ঘুরতে যাচ্ছে ওই জন্য।
তুমি বলো এখানে এসে কেমন লাগছে সেসব বলো। আসো এখানে আসো।
ভালো লাগছে এখানে এসে তো মনে গুলোকে ভালোবাসছো মনিকে।
ওই দেখো ওর একই কথা, মৌনিকে ভালোবাসলে হবে না, ভাইকে আর ভালোবাসলে তাও কিছু ব্যাপার না, কিন্তু মৌনিকে ভালোবাসলেই দোষ, মৌনিকে ভালোবাসা যাবে না। বলো শোনা, কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, বাবারে, কই রে? উড়ি বাবারে, ফোন দেখলে দেখো দেখো দেখো, উড়ি বাবারে, ফোন দেখলে হয়, ফোন দেখলে হয়। এবার চুল ধরিস নে বাবা, চুল ধরিস নে, চুল ধরিস নে। কি হয়েছে বলো, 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 কি হয়েছে রে? কই রে, কই রে? অন্য সময় বললে তাকালে, এখন ফোন ফোন সামনে রয়েছে, ফোনের দিকে তাকাচ্ছে, ফোনের দিকে ভালো তাকাচ্ছে, ফোনটা ভালো চেনে, ফোনটা ভালো চেনে।
দেখি কই সোনা কই,
উরি বাবারে, উরি বাবারে, বাবারে, উরি বাবারে, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে শোনা, ঘুম পেয়েছে। দেখো দাদা ভাই এদিকে আয়, এদিকে আয় রাজ, এদিকে আয়, দেখা যাবে শোনা। এই দেখো দাদা ভাই কইরে কইরে করছে। আর এই দেখো আর একজন,
কই রে, এ কই রে ভাইটা কই? এটা কে? এটা রাজ দাদা, এটা রাজ দাদা,
আর এটা কোন দাদা ভাই?
এটা হচ্ছে প্রিয়াংশুর ভাই।
তোজো দাদা ভাই। বাবা বড় দাদা ভাইয়ের কোলে উঠেছে, বড় দাদা ভাইয়ের কোলে উঠেছে।
আরে কুকে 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 কুকে।
আমি কোলে নেবো, আমি কোলে নেবো, এইটা বলছে আমি কোলে নেবো। বাবা তুমি কোলে নেও না, পড়ে যাবে।
এই দেখো
এই রে।
ফোন তাকানোর উস্তাদ। ফোন দেখো, ফোন দেখো, ফোন আছে, ফোন আছে।
আর এই যে সোনা এদিকে রান্না বান্না করবে, যে মটর সিদ্ধ হয়ে গিয়েছে, ঘুগনি করবে আর লুচি করবে।
ভাইকে নিজের ঘরে নিয়ে আসো, যাও যাও।
তুমি ইয়ে করো, ময়দা মাখো, আমি বেলে দিচ্ছি।
কুকে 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 কুকু কুকু পাখি।
বাবা রে বাবা, পাশে দাঁড়া দেখি, পাশে দাঁড়া, হ্যাঁ দেখি, হ্যাঁ। এই যে সোনা এখানে ঘুগনির আলু ভাজছে, আর মটর সিদ্ধ হয়ে গেছে না, মটর সিদ্ধ হয়ে গেছে, আলু ভাজছে। তাকাও এদিকে, তাকাও একটু, তাকাও। তো যে ওটা ঘোরাতে পারে না বলে ওরে চিল্লানো চিল্লাবে। আমি বলছি, তুই পারিস, এখন বড় হবি তো।
আমি না
না ঠান্ডা ওয়েদার কিন্তু, কথা শুনবি।
কেন? চলো
ফ্রুটি কিন্তু কদিন থেকে খুব খাচ্ছিস, ও কিন্তু ভালো জিনিস না অত, বলে দিচ্ছি তোকে। কখনো কখনো খেলি ঠিক আছে। বিশাল আছে, সরাই এদিক সরাই। হুম। মিন্টু সেদিন মেলায় গিয়েছিল, তিন দিনের জন্য তিনটে নিয়ে এসে দিয়েছে। মেলায় না কোথায় যেন, মেলায় না মানে কোথা থেকে এসে তারাপীঠ গিয়েছিল, ওখান থেকে এনেছে না মেলায় গিয়ে, তারাপীঠে গিয়েছিল সেদিন পুজো দিতে। একটা ফটোও নিয়ে এসছে, আমাদের নিয়ে যেতে বলেছে তারা মাছ।
আবার জোরে জোরে আওয়াজ, আরো জোরে আওয়াজ।
তো এই যে এখন লুডো খেলা হবে। লুডুর কোনো গুটি নেই, ছক্কা নিয়েই খেলা হবে। এই ছক্কাগুলো তো জোসে দিয়ে এর থেকে ওখানে গুরগাঁও থেকে নিয়ে এসছে, ওখান থেকে। দাও আমার এবার এবার আমার টার্ন। হয়নি, দুজনের একজনেরও হয়নি ছয় না, আমার তো হবেই। দেখেছিস কনফিডেন্ট দেখেছিস? ছয় বললাম ছয়, আমি জিতে গেলাম। এই জানে
ছান ছান।
হলো না।
আমার মন হচ্ছে
না ওই জায়গাটা তুমি ওই চিটিং করলে খেলবো না তো, জরম করলে আমি খেলবো না, তাহলে আমি খেলবো না। ছয়, রাজের দুটো ছয়।
আমার হচ্ছে
যা ওদিকে যা, তোরও হবে ওরকম। তুই ইয়ে রাগ দেখালে ওরকমই হয়। আমার হলো না, আমি রাগ দেখালাম না, এবার তোর টার্ন। উইনার হয়ে গেল রাজ, দুটো ছয়। তোর ওইটা হলো না আবার। তো এখানে এই যে গরম গরম ঘুগনি হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে, এখনই নামালো।
তোমার হচ্ছে না কেন?
এই তো যখন দুটো ছয় হচ্ছে তখন তো খুশি হচ্ছিস, আর যখন না হচ্ছে তখনই। চলো ঘুগনি হয়ে গেছে, এবার লুচিগুলো আমি বেলে দিই। একসময় এদিকে গোল করছে, আর এই দেখো সব বসে আছে। আর মৌনি স্কুলে গিয়েছে।
আমার দুটো বলেছে।
দেখি সরিয়ে নিয়ে আয়। চলো লুচিগুলো বেলে নিই, আর সোনা ওদিকে ছেঁকে নেবে। বেলুনটা তো এই যে এই লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, আর এই যে এই তিনটেই বাকি আছে। এবার না গানটা অফ করতে শোনা একটু। এ বাবা ফোনটা অফ কর। হয়ে গেল, এই দুটো হলেই হয়ে যাবে। তো এই যে এখানে সবাই খেতে বসে পড়েছে, রাজ, তোজো, ওটা আমার, এটা হচ্ছে বাবা বসলো, সোনা নেবে, ও নেবে, ও ফোনে কি একটা করছে বললে একটু পরে খাবে। শোনা তুমি নিয়ে নাও, খাও। লুচি গরম গরমই ভালো লাগে বলো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। খাও, ভালো লাগছে? ভালো হয়েছে? কাকিমাকে বললি না তো কাকিমণি ভালো হয়েছে কিনা? Thank you বলেছো? বলো, বলবো না?
মামা এত জোরে তো ঘুমিয়ে উঠছে না।
আচ্ছা ঝোল বেশি দিয়েছি তাই ঘুগনি উঠছে না, তা তুমিই তো বললে একটু ঝোল নিবা, দাঁড়াও তাহলে কমিয়ে দিচ্ছি। ভালো হয়েছে।
ঘুগনির সাথে লুচি, লুচির সাথে ঘুগনিটাই বেশি যায়। তো খাওয়া দাওয়া হয়ে গেল, ভালোই লাগলো। সকাল সকাল লুচি ঘুগনি এমনি হেভি ফেভারিট, খেতেও ভালো লাগে, আর ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেলাম, বললাম বাসনগুলো মেজে দিই, বললো না তোমার মাছ দেবে না, ও হচ্ছে সোনা মেজে নিচ্ছে। আর আমি এদিকে দেখি এই ঘরে আসলাম, সকালে চা টা খাওয়া হয়েছে। আজকে তো রান্না করিনি সকালে কিছু, অন্যদিন হয়তো রান্না আমি করি সকালে রান্নাটা। বাসন টাসন একবারে মেজে নিয়ে তারপর ওদিকে ঘর দূর বিছানা তুলে ঘর দূর ঝেঁটিয়ে রেখে আসি, তারপর পরে মুছি, নয়তো ছেলে পিলে নোংরা ফোংরা করে ফেলে তো। দিয়ে আজকে আর করিনি, কালকে রুটি আলু তরকারি করেছিলাম। তা আজকে হচ্ছে তোমার রান্না করিনি, তো সেই কারণে ওখানেই খেলাম। আর ওই রাখির আর মৌনির পরে দিয়ে দেবে ও, ওরা এসে খেয়ে নেয়। রাখি তো এখনো আসেনি, 10:30টার দিকে আসে ও। আমি এদিকে এই ঘরে আসলাম, সকালে চায়ের বাসন টাসন আজকে আর মাজিনি, দেখি ওগুলো বৃষ্টি হচ্ছে পরেই মাজবো, আগে মাছের আঁশ ছাড়িনি। এখানে আবার রুই মাছ নিল বাড়ি থেকে, দামও বেশি নিল, আবার আঁশ ছাড়িয়ে দিল না। ওখানে আঁশ ছাড়িয়ে দেয় বলছে, বাজার থেকে নিলেও আঁশ ছাড়িয়ে দেয়, তো আঁশ ছাড়িয়ে দিল না দেখে আমি আঁশগুলো ছাড়িয়ে তারপরে একবারে কলের পাড়ে যাবো। বৃষ্টি ভালোই হচ্ছে, ওই জন্য রাজ স্কুলেও যেতে পারলো না, নয়তো একা একা ছাতা নিয়ে যাবে, ছোটো মানুষ সাইকেল চালিয়ে দিয়ে পরে টোরে যাবে, ডিসব্যালেন্স হয়ে যাবে, ওই জন্য থাক যেতে হবে না। কালকে যা বৃষ্টির মধ্যে ভালো ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি ছাড়বে না, অনেক ভালোই জোরে হচ্ছে, মানে এমনি গেলে পারে ভিজে যাবো। তো যাই হোক চলো, মাছের আঁশগুলো রুই মাছ নিয়েছে তোদের পাপা, বাড়ির থেকে বেশি দাম নিল, 200 টাকা করে কেজি নিল। এবার বলা হয়ে গেছে, রাখি বারণ করছিল যে বেশি দাম, হ্যাঁ ঠিক আছে কি করা যাবে, বলা হয়ে গেছে দিতে, না তো 170 টাকা 160 টাকা করে নেয় বাজারে, কত লাভ করে ভাবো তাহলে। বাড়ির থেকে ওরা ধরো একটু লাভ বেশি করে বাজারে, মানে পাড়ায় পাড়ায় বিক্রি করে। তো যাই হোক চলো, মাছের আঁশগুলো ছাড়িয়ে মাছগুলো ধুয়ে বাসনগুলো মেজে নিয়ে দিই, তারপরে আমি ওই ঘরে গিয়ে ঘর দোরগুলো মুছে নেবো। চলো। আর এই যে দেখো বৃষ্টি হচ্ছে, এই যে রাজের সাইকেল, 1 বছর হয়েছে সাইকেলটা কিনেছে, পুরো পুরোনো করে ফেলেছে। আমি বলছি, দাদা তোর সাইকেল ঘরেই থাকে, পুরো নতুন আছে, তুই 1 বছরে গার্ড মাঠ খুলে ফেলে। ওই যে বাসন মেজে নিয়ে আসলো ভিজে ভিজে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হচ্ছে ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে এই হচ্ছে মাছ, রুই মাছ নেওয়া হয়েছে, মাছগুলোর আঁশ ছাড়াই, আঁশ ছাড়িয়ে। আর বিকে রাত্রিবেলা নিমন্ত্রণ আছে একটা অন্নপ্রাশনের, একটা বাচ্চার অন্নপ্রাশন। তো যে রিম্পা আছে অন্য নদের গোয়ারিপাড়ায় বাড়ি, ওখানে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য একবেলার মতো রান্না হবে। রুই মাছ করবে, রাখি এসে মাছটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিই, আঁশগুলো ছাড়িয়ে তারপরে ও এসে যা রান্না করবে করবে, মাছের ঝোল করবে। আর মৌনি সোনা খাচ্ছে একা একা, তোজো দাদা ভাই জানো একা একা খেয়ে নেয়, ওর মা খেয়ে নেবে, আর তোজো খায়, মৌনি খাচ্ছে, ওই ঘরে গেল অনেকক্ষণ গিয়েছে খায়নি ও। ওই যে বাসন টাসন মেজে নিয়ে আসলাম।
হ্যালো,
মাছগুলো ভালো করে আঁশ ধুয়ে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ এসছে।
রেখে দিই।
কিছু বলতে হবে?
তো কাজ টাজ কমপ্লিট হলো, ঘরদোর মোছা হয়ে গেছে। আর তোজোকে আজকে দেখি স্নান করাবো না, পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
এই দেখ, পড়তে পার, বড় পড়তে পার।
আর ওই সকালবেলায় ওই ড্রেস সকালবেলাই পরেছে, তো সেই কারণে চেঞ্জ আর করবো না, ওটাই পরে থাকবে।
তুই চল এখানে ধর।
মুখ টুক উইপস দিয়ে মুছিয়ে ক্রিম টিম লাগিয়ে মাথা টাথা আঁচড়ে দেবো পরে।
চল চল,
এখন কটা বাজে? এখন মনে হয় 11টা মতো বাজে। তো আমি স্নান করবো, পরে করবো, এখন করবো না, 12টার দিকে স্নান করবো।
ঘরে গিয়ে বস, পড়া হবে না, ওরও পড়া হবে না, তোমারও হবে না, যাও।
একটু রোদ মোদ উঠবে না, রোদ টোদ একদমই উঠবে না, পুরো সেই বৃষ্টি
তোমরা
ঠিক আছে।
এই চুপ কর, বৃষ্টি বৃষ্টি ওয়েদার পুরো মেঘলা, মনে হচ্ছে সেই নিম্নচাপে।
তুমি মিষ্টি মিষ্টি সব।
কাকা তো বলছিল যে কালকেও হবে। এই দেখো মৌনি একটু কোলে বসেছে, আমি ওর বলেছি শোনা আয়।
এ রাজ, তুই ওই ঘরে গিয়ে বস তো, না পড়া হবে না তোর।
ও হ্যাঁ এখানে পড়া হবে না,
যা
আমি তো আঁকছি,
শোনা আঁকবি, ড্রয়িং করবি,
ওই ঘরে গিয়ে আঁক, না তো এসব ইয়ে করে ফেলবে।
তাহলে লন্ড ভন্ড করবে কিন্তু এরা সব।
তোমাকে দেবো না, তোমাকে দেবো না তাই বললে।
আমি আনতে দিচ্ছে না।
তোমার তোমার তোমার
না তুমি ওই দেখো, দেখেছো?
ওই দেখ, ওই দেখ, সব শুরু হয়ে যাবে। এই যা, তুই ওই ঘরে গিয়ে এঁকে নে।
হ্যাঁ, তোর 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 রং পেন্সিল সব আছে, তোর অনেক কিছু রয়েছে, আমার আছে তাই।
ওই দেখো, দেখেছো? ওই দেখো রাখো রাখো, যাও ড্রয়িং ওই ঘর থেকে করে এসে তারপর এখানে আসো।
যা যা, ড্রয়িং করে নে, ওই ঘরে গিয়ে যা
খেলা তো এখানেই করছো সবসময়, বুঝতে পেরেছো রাজ?
যা যা যা।
তুই কালার পেন্সিল
ওই দেখো ও এখন এখানে আঁকবে, আর এ আবার বলছে আমি আঁকবো। আর ওইটা দেখবে এক্ষুনি, ও বলবে আবু করবো। ওই দেখো
দাদা কি জন্য এগেছে?
ওই এদিকটা কি বলো, কি বলছো, কি বলছো?
দাদা এগেছে।
দাদু এঁকেছে, কি সুন্দর এঁকেছে।
কি হয়েছে?
প্রিয়া
ও কালারে হাত দিবি না তো, মন থাকে জানো, বলে দিলাম। এই তো তুই এঁকেছিস মানে? ওই তো ভালোই হয়েছে, করো।
দাদা গাছ আঁকতে পারে কি সুন্দর।
দাদা বড় হয়ে গেছে, দাদা পারবে না তো, দাদাই পারে, দাদা তো অনেক বড়।
তো আমি বেশি ভালো আঁকবো। মাডা
ও
দেখেছো দেখেছো কি করছে, দেখেছো?
মাডা মাডা
পড়ে যাবে উল্টে।
মাডা মাডা
এই তোর কাকি ভালো করে ঘুমাচ্ছে।
খুব বদমাই।
মাডা মাডা মাডা।
এ কি বলছিলি তুই তখন, কি বলছিলি আমাকে?
মামা আমি কানে কিছু কথা বলতে চাই সত্যি।
কি
কানে কিছু কথা বলতে চাই আর সত্যি।
উফ বাবা, তোর দেখ কানে আমার তালা লেগে গেল তোর, দেখ এবার দেখ, এবার দেখ তো, এবার তোর দেখ, আজ করে আবার করেছে, সব করবো দেখ, দেখেছো তোর বদমাইশ ও করেছে আর ওর করতে দেবে না।
ও
যখন তুই এমনি থাকবি তখন দেখবি কি জোরে করি, তখন আমার কানে পুরো তালা ধরে গেল বাবা। স্নান ধান হয়ে গেল, আর বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে, ভীষণ জোরে হচ্ছে এখন। এই বৃষ্টি আর কমবে না মনে হয়, নিম্নচাপের বৃষ্টি এখন দুদিন লেগেই থাকবে। আর রাত্রিবেলা আজকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো এত বৃষ্টি মিষ্টি হলে যাবো কি করে বলো? কোথাও যেতে গেলে এরকম বৃষ্টি বৃষ্টি হলে ভালো লাগে? সেই ভোরবেলার থেকে দুটো তিনটে, মানে রাত দুটোর থেকে না তিনটের থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই থেকে এখনো চলছে কন্টিনিউ, মানে বন্ধ নেই একদম। তো স্নান ধান করে নিলাম, চুল ভিজে শ্যাম্পু ট্যাম্পু আর করিনি, সেই পরশুদিন করেছিলাম, ওই আছে তেল তেলে হয়ে গেছে, থাক। এই ঠান্ডার মধ্যে আমার এমনি ঠান্ডার ধাত আছে একটু, আমি একটুখানি জল গরম করে স্নান করলাম, কারণ বৃষ্টি হচ্ছে তো জল খুব ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি একটু জল গরম করে স্নান করে নিলাম, নয়তো আমার আবার কাশি শুরু হয়ে যাবে। এই চুল ভিজে থাকবে কাশি শুরু হয়ে যাবে। আমার তো আবার হয়েছে ভালো, তাও চুলটা ভিজালাম, কারণ ওই উঁচু করে বেঁধে রাখি, এক জায়গায় যাবো সে কেমন হয়ে থাকবো, ওই জন্য চুলটা ভিজালাম। আর হচ্ছে তোজোকে তো স্নান করাবো না বললাম, তো স্নান করাইনি, ওকে হচ্ছে মুখ টুক লিপস দিয়ে মুছিয়ে ক্রিম লাগিয়ে মাথা টাথা আজকে পরিষ্কার করে দিয়েছি, হাত মুখো মুছিয়ে দিয়েছি। আর ওই যে ও রাজের সাথে ইয়ে খেলছে, ব্যাট বল বলছে, স্মাইলি বল নিয়ে ক্যাচ ক্যাচ খেলছে।
গাড়ি বেরিয়ে গেল।
আর ও তো রাজু স্নান করে নেবে, ওর জল গরম বসালাম, ও স্নান করে নেবে। তো জল পড়ালাম না বললাম, তার মৌনি গিয়েছে পড়তে, টিউশনি পড়তে গেছে। চুলটা পুরো ভিজে, শুকাবেই না। তো যাই হোক, দেখো এখনো বৃষ্টি হচ্ছে। এ রাজ, তুই সাইকেলটা ওইভাবে ভিজাচ্ছিস, জং ধরে যাবে না? না না, ওই দেখো পা দিয়ে মারছিস তুই। দুদিকে দরজা, এদিকে দরজা বন্ধ করে দিয়েছে, এই দরজা ওই দরজা ওই গেট সব বন্ধ করে দিয়েছিল, নয়তো বাইরে বল চলে যাচ্ছে। তোজোর পাপা ঘুমাচ্ছে, আর ওদিকে সোনাও একটু শুয়েছে। তো এখানে এই যে তোজোর ভাত দিয়ে দেবো। আজকে রান্না হয়েছে এখানে এই যে লাউয়ের তরকারি হয়েছে, আর হয়েছে রুই মাছের ঝোল। তো চলো তোজোর ভাতটা দিই, তোজো ততক্ষণ খাক। আর এখানে মাছ ভাজাও আছে, আর এই হচ্ছে ভাত। তো এখানে এই যে ভাত বেড়েছি, বাবা বসেছে, তোজোর তো আগেই দিয়ে দিয়েছি, আর ও বসেছে। আর এই যে আমারটা বেরিয়ে নিল। রাখি এদিকে স্নান করছে, রাখি বললো পরে খাবে, মৌনি আর রাখি পরে খাবে। মৌনি পড়তে গিয়েছে, এখনো বাড়ি আসেনি, টিউশনে গেছে। তো ফ্রেন্ডস গুড ইভিনিং। তো এই যে দেখতেই পাচ্ছ সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ভীষণ জোরে বৃষ্টি চলে এসেছিল, সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো একটুখানি বন্ধ হয়েছিল, দিয়ে আবার এখন আবার বন্ধ হয়েছে, একটু আগে আবার ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, তো গোয়ারিপাড়ায়, তো এখান থেকে ওই বাইরে গিয়ে কথা বলি, গোয়ারিপাড়ায় হচ্ছে ওই টোটো করে যাওয়া হবে। তো বাড়ির সবাই যাওয়া হবে, আমার শ্বশুরমশাই শুধু যাবে না, কাকা যাবে না এখন, কাকা পরে যাবে, কিন্তু আমার শ্বশুরমশাই আর যাবে না। তাছাড়া সবাই এমনি যাওয়া হচ্ছে। তোজোর বাবা প্রথমে বলছিল যাবে না, দিয়ে তারপর চলো, রাখি বললো চলো, দিয়ে তারপরে বাবা আবার বললো, দিয়ে তারপরে আবার হচ্ছে বললো যাবে।
कौन सा भेज दिया, कल आ जाएगा, कल पिकअप होगा। अब उसको बोलो 200 रुपये दे दो, ठीक है?
তো এই যে সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, রাখির শাড়ি। আমি তো শাড়ি টাড়ি নিয়ে আসিনি, একটা তাঁতের শাড়ি শুধু নিয়ে এসেছিলাম, কারণ কোনো অনুষ্ঠান অকেশন নেই বলে সেই জন্য নিয়ে আসিনি।
ये अरे डीएसएल से नहीं हो रहा है, डीएसएल से नहीं हो रहा है, ठीक है?
আর যাও আছে শাড়ি এখানে আছে, ভালো ভালো শাড়ি আছে, কিন্তু ব্লাউজ নেই, তো সেই কারণে এটাই পরলাম। শাড়িটা খুব সুন্দর রেড কালার, বললো এই বছর পুজোর সময় কিনে দিয়েছিল, মানে দেওর আর কি, মেজো দেওর মিন্টু।
कौन सा 9 महीने का हो गया।
তো যাই হোক, খুব সুন্দর শাড়িটা, হেভি লাগছিল, তো বললো এটাই পরো, তো এটাই পরে নিয়েছি। আর চুলে মনে হচ্ছে তেল তেলের মতো, শ্যাম্পু করিনি, আমার এমনি ঠান্ডা কাশির ধাত আছে, বৃষ্টি হচ্ছিল তো সেই কারণে শ্যাম্পু আর করিনি।
क्या क्या हुआ, क्या
পরশুদিন শ্যাম্পু করেছিলাম, ওই যা হলো হলো, আমার চুলের জন্য আমি কোনো স্টাইল করতে পারি না।
तो ठीक है, उसमें डाल ही दिया ना आपने, ठीक है, तो 2 दिन पहले भेजा आपने।
তো ওদের ক্রিম পার আছে, বর্ণা আবার একটু ইয়ে চুল ক্রিম করলো, আমি আর করলাম না।
और कुछ नहीं है, 250 में डाली नहीं, उसको नीचे आ जाएगा कोई।
আর হচ্ছে দেখলাম থাক দেরি হয়ে যাবে, থাক যা আছে, এই বৃষ্টি বর্ষার মধ্যে যাচ্ছি, সেই জন্য আর করলাম না।
तो उसको ठीक आ जाओ भैया।
করলে পারে চুলগুলো একটু কি সামনে ফোলে, কারণ সামনেটা একটু কম আছে তো চুল, সেই কারণে।
हाँ ठीक ठीक।
তো যাই হোক, এরকম রেডি হয়ে নিয়েছি, ফুল লুকটা দেখিয়ে দিতে বলছি, তোজোর বাবাকে দেখিয়ে দেবে। তো চলো আর কেমন লাগছে। আর হারটারও কিচ্ছু নিয়ে আসিনি, মঙ্গলসূত্রটা শুধু নিয়ে এসেছিলাম, কারণ এই টার্সেলটার কালার ফেড হয়ে গিয়েছে, কিনবো বলে, মানে টার্সেল পাল্টাবো বলে, তার জন্য এটা নিয়ে এসেছি। তাছাড়া কিচ্ছু নিয়ে আসিনি, শুধু এই চেন হারটা পরে এসেছি আর এটাই পরে নিলাম। আর ম্যাচিং হার হলে বেশি ভালো লাগতো, কিন্তু নেই, তো সেই কারণে এটাই পরে নিয়েছি। ঠিক আছে, সোনার হারের সাথে ভালোই লাগে, যে কোনো ইয়ে সোনার ইয়ের সাথে শাড়ি টাড়ি যাই বলো। তো এই সিম্পলের মধ্যে এই পরে নিলাম। তো চলো, আর সাজের জিনিস কিচ্ছু নিয়ে আসিনি, শুধু ওই রাখির কাছ থেকে একটু ফেস পাউডার দিলাম, আর কিছু দিইনি, মেকআপ ফেকআপ কিছু দিইনি, আর নিয়েও আসিনি আমি, আর দিলাম না কিছু, অতটা বেশি ভালো লাগে না, তো সেই কারণে এমনি থাকলে দিতাম, কারণ অনুষ্ঠান বাড়িতে দিলে ভালো লাগে, তো দিলাম না। বন্যার কাছে ছিল, বলছিল দাও, আমি বলছি না আমি দেবো না, ওসব কম্প্যাক্ট, শুধু একটু কম্প্যাক্ট দিয়ে নিয়েছি ব্যাস, তাছাড়া আর কিছু দিইনি।
বলছি ওর ডিটেলস দিয়ে দিয়েছিলেন আপনি?
তো চলো, তো এই হচ্ছে ফাইনাল লুক।
আমি তো তোর সামনে বসবো। মাম্মা চলো না, মাম্মা মাম্মা চলো না, মাম্মা চলো।
আর এই যে তোজো শোনা চলে, তোজোর আর ওই সোয়েটার পরালাম না, এই সোয়েট শার্টটা পরিয়ে নিলাম। তো চলো যাচ্ছি যাচ্ছি দাঁড়া। তো এই যে সব রেডি, চলো যাই। এই চলো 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 তো রেডি, চলো রাজ রেডি, রেডি হচ্ছে সব। রাখির তো চিনাই যাচ্ছে না, বাবা কত সাজুগুজু করেছে।
হলো
না না ভালো লাগছে, দেখি এটা দেখি, ভালো লাগছে। আর এই যে কাকিমা রেডি হচ্ছে, মৌনি রেডি, এদিকে রাজ তো রেডি হয়ে গেছে, আর একজন আর তো এখনো হলো না। দেখি দেখি কই দেখি, এদিকে দেখি একটু। বাবা আমি শুধু সাজলাম না একটু ভালো করে। ও আমার বললো যে একটু ইয়ে টিয়ে লাগাও ফাউন্ডেশন মেশন, আমি আর লাগালাম না, থাক। তো এই যে সব রেডি হয়ে গিয়েছি, তো চলো এবারে বেরোবো। এবার
ওই চাদরটা দিয়ে
আয় আয়, সব হিরোইন আসতেই চাচ্ছে না। এই যে রেডি,
আমার আর মানের একটা ছবি তুলে দাও।
দাঁড়া দিচ্ছি, তো চলো যাই।
বন্ধুর অন্নপ্রাশনে
আর এই যে পুচকু শোনা, তো চলো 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 বকবে।
হিন্দু কথা যাবে
অন্ধকার এই
বাচ্চা কয় বাচ্চা
ওরে বাবা রে, এ রাখি, সব উঠে পড়েছে টোটোয়। আর এই যে বাবা যাবে না, তুমি যেখানে বসবো বসো, টোটো বাবা মাথার উপর উঠে পড়ো।
আমি বলবো কোথায়?
এই তো ধরে গেল, এই তো ঠান্ডা লাগবে না, চলো তো।
এবার ঠান্ডা লাগবে বলো, আমি বলছি
আমার একটা নিলে না যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো তাহলে ভালো হবে।
ঠান্ডা তোমার একটু বেশিই লাগে, আর শাড়ি পরে গরম লেগে যাচ্ছে, বলছে ঠান্ডা লাগবে। ও লাগবে না,
কিছু নিতে পারছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে
চাদর
থাকবে, লাগবে না।
ভালো হয়।
নিয়ে নিতে পারছে না, দাও তো গায়ে রেখে দাও তো।
নিচে চাদর আছে।
হ্যাঁ।
এই যে দেখো বাবুটা আজকে অন্নপ্রাশন, ঘুমাচ্ছিল নাকি এখনই উঠলো। এই যে রাখির কোলে উঠেছে। ওই রে দেখি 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 দেখি, কই ঘুমাচ্ছিলে? ঘুমাচ্ছিলে তুমি?
শান্ত আছে মনে হয় না? চলে আসলে তাই।
শান্ত, এ আর ও দুই সমান, এও যেমন ছটপটে আমারটাও তেমন, দুই বোন দুই সমান।
আচ্ছা, তাই তোমার নামে বদনাম তোমার ইয়ে তাও শান্তই আছে, অতও করে না যখন
এ আর ও দুজনে একই রকম।
একই রকম, তাহলে অত বেশি বদমাইশি, মানে অত বেশি তো করবেই ছেলেপিলে।
হ্যাঁ, এ একই রকম দুই। হ্যাঁ।
সবাই মিলে এখন ফটোশুট চলছে, সবাই মিলে হাসছি, তো এই যে কটা ফটো টটো তুলে নিলাম, বেশ ভালো, সবাই মিলে বেশ ভালোই লাগলো। আর গান টান বাজছে বাইরে, ভিডিও দিলেও তো সেই কপিরাইট আসবে, সেই কারণে মানে মিউজিক দিয়ে দেবো ডাইরেক্ট মানে। তো চলো এবারে খেতে বসে পড়লাম, কেন কি হচ্ছে ফাঁকা আছে না, সেই জন্য বর্ণা বসছে আমার পাশে, রাজ, আর এই যে ওই যে ওদিকে রাজ বসেছে, কাকিমা বসেছে, তোজোর পাপা বসেছে, আর তোজো বসেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে বসে পড়েছে এখানে। বাড়িতে চলে এলাম, এখন তোমার কটা বাজে, 9:20 মতো বাজে। তো চলে এলাম। আসার সময় হচ্ছে ইয়ে করে আসলাম, অটো করে আসলাম, এই পাড়ারই মানে একটা মনে হয় ইকে হয়, তো সেই জন্য ওতে করেই চলে এসেছি, অসুবিধা হয় না। আর যাওয়ার সময় আমাদের যে টোটোতে গেছি, সে যাওয়ার সময় মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেছে, চার্জ নেই। তাহলে বলো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, চার্জ তো দিয়ে দেবে, বলছে আমার চার্জ দেওয়া হয়নি, দেশ কি অবস্থা। তারপরে তো আবার সে আর একটা টোটো পাওয়া গেছিলো, তাই না তো কি হতো কে জানে। বাগানের মধ্যে দিয়ে এমনি আশেপাশে রাস্তা ভয়ও লাগছিল, আর তোজো তো বিশাল রেগে গিয়েছিল, আমার আমারই রাগ হচ্ছে, তোর তো হবেই। তো যাই হোক, অসুবিধা হয়নি আসার সময়। আর অটো করে ঠান্ডা সেরকম আমাদের তো লাগেনি, ছেলেপিলের জন্য অতও ঠান্ডা ছিল না, তোজোর পাপার একটু বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. আর ওই বাচ্চাটাকে তো সাজানো মনে হয় সাজিয়েছিল, আমরা তো পরে গেছি হয়তো, তারপরে ওই ঘুমিয়েছিল বললো, ওই জন্য মনে হয় এমনি জামা চেঞ্জ করে দিয়েছিল মনে হয়, আমি জানি না সঠিক। তো যাই হোক চলো, বাই, টাটা।